ভরা শ্রাবনে ফের সর্বগ্রাসী হয়ে উঠেছে গঙ্গা। সোমবার সকাল থেকেই ভাঙতে শুরু করে নদীর পাড়। গঙ্গার দানব চেহারায় রক্ষে পায়নি কোনো কিছুই। কৃষি জমি থেকে গাছপালা একে একে সবকিছুই তলিয়ে গেল গঙ্গা বক্ষে। আস্ত একটা দোতলা বাড়ি গিলে খেল রাক্ষসে গঙ্গা। ভাঙনের কবলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুর এলাকার বাসিন্দারা। আতঙ্কে নিজের হাতে সাজানো বাড়ি ভেঙে ফেললেন অনেকেই। এবার নদী থেকে একশো মিটারের মধ্যে থাকা স্কুল গঙ্গা বক্ষে তলিয়ে যাওয়ার আশঙ্কায় শিক্ষকদের কপালে চিন্তার ভাঁজ।
স্কুলে আজকে গঙ্গা ভাঙন হওয়ার কারণে কোনো ছাত্রছাত্রী উপস্থিত হয়নি এবং স্কুল নদী থেকে একশো মিটারেরও কম দূরত্ব এখন আছে। ফলে আমরাও আতঙ্কে আছি যে আগামীতে স্কুল টিকে থাকবে কি না।
তিন কিলোমিটার থেকে আরও বেশি যেতে পারে, আরও বেশি আরও বেশি হতে পারে, কম হবে না। দু হাজার উনিশ থেকে একই রকমভাবে গঙ্গা ভাঙন চলছে। দু হাজার এখন বর্তমানে আমরা দু হাজার চব্বিশে চলছি। অনেকগুলো জায়গা জমি থেকে বাড়ি থেকে শুধু অনেক কিছু তলিয়ে গেছে, কিন্তু প্রশাসন ওপর মহলে গিয়েছে, কোনো কিছু ফায়দা হচ্ছে না এগুলোতে।
তিন বছর থেকে কাটছে বেশি বেশি, ফের এবার মোটামুটি পনেরো ঘর মতন পড়ে পড়া গেল, কিছু পালিয়ে গেল, এখন আছে।
গঙ্গার ভয়াল রূপ এর আগেও দেখেছে শামশেরগঞ্জবাসী। অভিযোগ, দু হাজার উনিশ সাল থেকে শুরু হয়েছে ভাঙন। একটু একটু করে এগিয়ে আসছে নদী। ইতিমধ্যেই গঙ্গার পেটে গেছে প্রায় তিন কিমি জায়গা। তবে ভাঙন রোধে প্রশাসনের তরফে কোনো ব্যবস্থাই গ্রহণ করা হয়নি। ভোট এলে প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কিন্তু কাজ হয় না। প্রশাসন তৎপর হলে হয়তো এই দিন দেখতে হতো না বলে অভিযোগ স্থানীয়দের।
ঠিক ব্যবস্থা নিত তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না।
না না, দেখতে হতো না, কিছু ব্যবস্থা হয় না।
আজকে আজকে সকাল থেকে কতগুলো বাড়ি তলিয়ে গেছে।
সকাল থেকে এসে আমরা দেখছি তো এই এই ব্যবস্থা আছে, মানে এটি এটি বাড়িটি পড়লো।
মানে কোনো কিছু করছে না এগুলো, শুধু ভোটের টাইমে ভোট চাইতে আসছে, কোনো কিছু করছে না এরা।
কি করছে সব গরিব মানুষ।
ভোটের টাইমে ভোট দিয়ে চলে আসছে, ব্যাস মানুষকে সাধারণ লোককে পাঁচশো টাকা কাকে হাজার টাকা দিয়ে দিচ্ছে, ব্যাস এইভাবেই চলছে। এই একই রকম চার পাঁচ বছর ধরে চলে যাচ্ছে একই রকমভাবে।
ফারাক্কা ব্যারেজটা তৈরি হয়ে যাওয়ার পর পরিস্থিতিটা জটিল হয়ে উঠেছে।
ইতিমধ্যেই প্রায় দশটি বাড়ি তলিয়ে গেছে গঙ্গা বক্ষে। ক্ষতিগ্রস্ত প্রায় কুড়িটি পরিবার। খবর পেয়ে তড়িঘড়ি ভাঙন কবলিত এলাকায় যান চাচন্ডা গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি। দিয়েছেন স্থানীয় স্কুলে দুর্গতদের জন্য খাওয়ার ব্যবস্থা করার আশ্বাস। পাশাপাশি তার সাফাই, ভাঙন রোধে রাজ্য সরকারের তরফে একশো কোটির টেন্ডার পাশ হলেও ভোটের কারণে কাজ বন্ধ থাকায় তৈরি হয় সমস্যা। প্রশ্ন ওঠে, দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ এই পাঁচ বছর কোথায় ছিল প্রশাসন? ভোটের আগে কেন তৎপরতা? কবে হবে একশো কোটির কাজ?
সেই পরিপ্রেক্ষিতে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে সেটার দিকে দেখে প্রায় একশো কোটি টাকা টেন্ডার করেছিল এবং আমরা বিগত দিনে দেখলাম যে ভোট পারপাসে তিন থেকে চার মাস মতো কাজ বন্ধ হয়ে যাওয়ায় আমরা কিন্তু পরিপূর্ণ সেই কাজটা করে তুলতে পারিনি। এখানে যে শিব শিবপুর প্রাইমারি স্কুল, সেখানে তাদের একটা যে খাওয়ার ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আমরা এখন অলরেডি শুরু করেছি।
করছি তাদের এখনকার মতো যেটা সবথেকে প্রয়োজনীয়, যেটা দরকার সেটা হচ্ছে খাবার এবং জামা কাপড় এবং ব্ল্যাঙ্কেট, এই চাল, এই জিনিসগুলো ইমিডিয়েটলি প্রোভাইড করা।
তবে কি জলস্রোতে তলিয়ে যাচ্ছে উন্নয়ন? দান খয়রাতের উপর ভর করেই কি ঘুরছে শাসকের ভাগ্যের চাকা? নদী পাড়ের বাসিন্দাদের দুঃখ দুর্দশার দিন শেষ হবে কবে? নদীতে বাঁধ নির্মাণ করা হবে কবে? উত্তরের জন্য সময়ের অপেক্ষা। শিবা সরকারের রিপোর্ট, calcutta news.